Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:24। আমি উঠলাম 4টের সময়। এদিকে কি কাজ হয়নি, এদিকে দেখো জল গরম বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি, এদিকে ডাল জাল দিতে বসিয়েছি। ডালটা জাল হয়ে গেলে সব ফোড়ন দেবো। ভাত তো বসিয়ে দিয়েছি, এদিকে জল গরম করছি। এই যে সোনা বাবার ফ্লাক্সের, মার ফ্লাক্সের, তারপর চা করবো। তো চলো দেখতে থাকো, এগুলো করে ডালটা ফোড়ন দেবো আর মাছ রান্না করবো। আর মিষ্টির জন্য দেখি বেগুন ভাজা করবো, বেগুন আছে নাকি দেখতে হবে সেটাও, তো বেগুন ভাজা করবো। তো চলো দেখতে থাকো। দেখো এই যে ডাল হয়ে গেছে। তো এবার এই যে latha মাছ, এবার latha মাছটা ভাজবো। তো দেখো তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো ভেজে নেব। দেখো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াইতে তেল আছে, এবার দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন, একটু শুকনো লঙ্কা দিয়ে দিই। এই যে এবারে উচ্ছেগুলো দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো। উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়েছে, এবারে পেঁয়াজটা দিয়ে টমেটো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবারে জল দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দেবো।
দেখো এই যে latha মাছের ঝোলটা আমার হয়ে গেছে। latha মাছের এটা হচ্ছে অন্যরকম একটা ঝোল, রাঁধুনি ফোড়ন উচ্ছে, কিন্তু তার মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি। আর আমি উচ্ছের ঝোলে টমেটোটা আমি দিতাম, পেঁয়াজ দিয়ে প্রথম রান্না করলাম। এই রান্নাটা খেতে খুব সুন্দর হয়। এটা আমার মার কাছ থেকে শিখেছি, আমার মা শিখেছে, আমার কাজলি মানে আমার ঠাম্মার কাছ থেকে শিখেছিল। তো এই জন্য আমি আজকে রান্না করলাম। latha মাছ দিয়েই করতে হবে সেটা, ওই জন্য তো আমি করলাম। তো তোমাদের সাথেও শেয়ার করলাম নতুন একটা রেসিপি। তো চলো এবারে কড়াইটা ধোবো। ভাত টাত তো আমার রান্না হয়েই গেছে। এই যে ভাত উবুর দিয়েছিলাম, তুলে নিলাম এক্ষুনি, মানে এক্ষুনি মানে একটু আগে। আর এদিকে তো ডাল রান্না হয়ে গেছে কিনা জানি না, এই যে ডাল। আর এখন যে বেগুন বার করেছি, বেগুনটা ধুয়ে কেটে ভাজবো কড়াইটা ধুয়ে। তো চলো দেখতে থাকো। সোনা বাবার বাবার টিফিন গোছানো হয়ে গেছে, সোনা বাবার টিফিনও গোছানো হয়ে গেছে। মা তো ভাত নেবে, টিফিনটা গুছাবো। তো চলো দেখতে থাকো। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এখানে মিষ্টুর জন্য একটা ডিম ভাজা বেগুন ভাজা করে রাখলাম। এটা শসা, এখানে কটা পাঁপড়ও ভেজেছি এই যে তলায়। এটা তো মাছের ঝোলটা, এটা ডাল দেখিয়েছি। তো চলো এবার আমি স্নানে যাব, তো পরে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে গেছি এই যে। আর বিছনা টিছনা এখন না গুছালাম, এসেই গুছাবো। তো চলো দেখতে থাকো। এই বেরোবো একটু পরেই। মিষ্টুও চলে যাবে, মিষ্টুর পরীক্ষা আছে আজকে, মিষ্টুও চলে যাবে। মিষ্টু দাদা 9:30টায় বেরোবে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে, একটু পরে রিক্সা কাকু নিয়ে এসে যাবে। তো চলো পরে কথা হচ্ছে। দেখো চলে এসেছি, সোনা বাবাকে স্কুলে দিয়ে, আর মিষ্টুও চলে গেছে, তোমাদের দেখাতে পারিনি। তো দেখো আমি একটা রুটি ছিল কালকে, এই যে আর এই কলা ছিল, এই নিয়ে নিলাম খাওয়ার জন্য। দেখি খেয়ে তারপর যা খাওয়া যায় খাবো। তো চলো তো খেয়ে নিই এই রুটি কলা, এই যে, তারপরে আবার কথা হবে। দেখো তখন তো সেই সকালে রুটি আর কলা দিয়ে ব্রেকফাস্ট করছি, দেখানোর পরে দেখানি, তারপর একটু কফি বানিয়েও খেয়েছিলাম, তারপর একটু শুয়েছিলাম। শুয়ে টুয়ে এসে রান্নাঘরে চলে এসেছি। সোনা বাবা স্কুল থেকে চলে এসছে, এসে ওর স্নান হয়েছে, খাওয়াটা এখনও হয়নি, এখন খাবে না বললো, একটু পরে খাওয়াচ্ছি। এদিকে আমি কাটাকাটি করছি, দেখো এইটা ভাজা করবো, এই যে রুটি দিয়ে খাওয়ার কুদরি কেটেছি, পেঁয়াজ আর লঙ্কা দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করব। এটা রাতের জন্য শসা কাটা হচ্ছে এই যে। আর কালকে রান্নারটা কেটে নিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধটাও হয়ে গেছে। এখন এটা কেটে আমি কুদরি ভাজাটা বসিয়ে দেবো।
It's a beautiful city, one of the most beautiful City I reckon in the world, Perth, and this is the beautiful and stunning River Swan. And this is a view Mark Nicholas has got from his room. And I have a better view of a ball. What? Yeah. And look at this. Look, this is just stunning. And I believe you can't swim in these waters. They're probably bull sharks and jellyfish.
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা দেখতে পাচ্ছ না, কড়াইটা দেখতে পাচ্ছ। এই যে কালো জিরে নিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা ভাজবো।
Doesn't matter the bowler. This guy, best bowler in world cricket, Jasprit Bumrah, 3 wickets for 7 runs only, leading 1 point in the captain State.
আর এই দেখো ডাল সেদ্ধ করে রেখেছি।
Five were in the slip catching region. No action for Bumrah, but India right in the game and beginning to boss it. 19 for 3.
ও ওটা তো আমার দেখতে পাইনি। না পারলে উল্টাপাল্টা কিছু না বলে আছি। হ্যাঁ, চলছে তো।
তো দেখো ওদিকে তো এটা ভাজা হচ্ছে, আমি এদিকে বাসন কটা মেজে নিই। ওদিকে ওটা ভাজা হোক, বাসন কটা এদিকে মেজে নিই।
দেখো এই যে বাসনগুলো তো এই যে মাজা হয়ে গেছে, এবার মুছে নেব। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে এই যে। আর আমি খেয়েও নিয়েছি, তোমাদের আর বলা হয়নি, আমি খেয়েও দেরি হয়ে গেছে, সোনা বাবাকে খাইয়ে নিজেও খেয়ে নিয়ে এই রুটি বেলতে চলে এসেছি। বাসন কোসন মেজে ধুয়ে মুছে টুছে চলে এসেছি। তো এবার দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো এবার সেঁকে নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন মার কাছে মানে
আজকে তো তোমায় আবার ব্যায়াম করাতে আসবে না?
Celebrations unlimited SBI की तरफ से।
এই দেখো রুটি সব এর মধ্যে রেখে দিলাম।
কি বলছিস আগে উত্তর দে, এখান থেকে যা করে যা।
পড়ে যাবি, পড়ে যাবি, এই
কি হয়নি, ব্যাগটা দিয়ে আজকে সামনে নিয়ে যাওয়া।
ধরো বাস, টাটা। ওই ঠামকে দে, ওই ঠামকে দে।
ধরো বাবাকে, ধরো বাবাকে, ধরো বাবাকে, টাটা দিতে হবে না, বাবাকে ধরো। হ্যাঁ টাটা।
তো সোনা বাবা তো পড়তে গেল, আমার তো রুটি যে এই বাসনগুলো মাঝামাঝি করবো। গ্যাস ট্যাস তো মুছে নিয়েছে, এই দিকটাই মুছছিলাম, তবে ওদিকে টাইম হয়ে যাচ্ছে বলে ওকে আগে করে দিলাম। তো চলো এগুলো করে টোরে একটু রেস্ট নিতে হবে। তো চলো ওপরে দুটো একটা জামা কাপড় আছে আনতে হবে। তো চলো, তো পরে বিকেলে একবারে কফি খাওয়ার সময় দেখা হবে। তো টাটা। তো গুড ইভিনিং, দেখো চলে এসেছি কফি বলেছিলাম কফির সাথে সন্ধ্যাবেলা কফির আড্ডায় দেখা হবে। এই যে কফি, তো মাকেও দিয়ে দিয়েছি, ওকেও দিয়ে দিয়েছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। আমি খাবো এখন কফি। তো চলো, তো কফিটা খাই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবাকে আনতে যাচ্ছি, এত ঠান্ডা পড়েছে এই জন্য এইটা পড়তে হয়েছে আজকে।
একদম বরফ পড়ছে রাস্তায়, বাইরে হেভি বরফ পড়ছে। আমি এটা পরেছি কানে যেহেতু হাওয়া লাগে তাই। এইটা পরার ঠান্ডা কি এখনো পড়েছে? পড়েনি।
স্যান্ডো বেরিয়ে হাসুক কাঁদুক ওকে দিয়ে আমার
অত ঠান্ডা যে সিঁড়িতে ঠান্ডা লাগবে।
কি হবে?
ছাতিম ফুলের গন্ধ, নাক ঝাঁঝালো গন্ধ।
আরে ঘুরবে কি করে? গাড়ি রয়েছে সামনে,
এবার কি হবে?
ব্যাক করতে হবে আবার।
তুমি আর ঢুকে পড়ো না।
কোন দিক যাবে সেটাই আবার। বেরিয়ে যাই।
তো দেখো, তো সোনা বাবা তো আসলো পড়ে, তো এবার ওকে পড়তে বসতে হবে। ওর কালকে ড্রয়িং স্যার আসবে, সেই ড্রয়িংটাও করা হয়নি, সেটাও করতে হবে। তো চলো আজকের ব্লগটা আমি শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।